নানু এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ এমনিতেই ক্ষুধার তাড়নায় খাবারের জন্য মেয়ের বাড়িতে গেছেন, কিন্তু জান্নাতি সুগন্ধ দুইটি হাসান হুসাইন মুখটা শুকিয়ে গেছে, তাদের পেটে খাবার নয়, দৌড় দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে নানা কিছু নিয়ে আসছে।
মেয়েকে বলেছেন, মা বাসায় কিছু নাই। বলে কিচ্ছু নাই, আপনার নাতির জন্য না খেয়ে আছে। আলী কই? খাবারের জন্য বেরিয়ে গেছেন। আল্লাহ রাসূল মনে কষ্টে দুইটা নাতির চেহারার দিকে দেখে ফিরে চলে আসলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেই তীব্র রোদের মধ্যে দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার মুখের দিকে তাকিয়ে দেখলেন যে তিনিও এই খাবারের জন্যই বের হয়েছে। একটু পরে দেখা ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে, তিনি একই কারণে বের হয়েছে। তিনজন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারা অভুক্ত, বাড়িতেও খাবার নাই, কাজের জন্য বের হয়েছে, কিন্তু খাবার পাই কিনা। তিনজন তিন দিকে চলে গেলেন। এক আনসারী সাহাবী দেখতে পেয়েছেন, দেখো আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত আছে, পেটে কিছু নাই তার মনে হয়, চোখে দেখেই বুঝতে পারলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গেলেন। সাহাবীর বাড়ি তো কি আছে, মাত্র কোন হাদিস আসছে একটা, কোন হাদিস দুইটা খেজুর নিয়ে যখন দিচ্ছে, নিজে কিছুই খেলেন না, ওই দুই নাতির জন্য দৌড় দিয়ে বাসায় নিয়ে গিয়ে হাসান হোসাইনের মুখে তুলে দিলেন, নিজে কিছু খেলেন না। ইসলামের বিজয়টা এমনি হয়নি। এত আদর করতেন, এত ভালোবাসতেন, যদি আশেপাশে আসতেন মসজিদে থাকা অবস্থায় জান্নাতের সুগন্ধি পেতেন। বলতেন সাহাবী, দেখো এতে কোথায় হাসান হোসেন দৌড়াদৌড়ি করছে, ওদেরকে নিয়ে আসো, মসজিদে ডেকে নিতেন। এই হাসান হোসেনকে হত্যা করছে শিয়ারা। বন্ধুরা আমার, আমি আর কথা বলতে পারছি না, আপনাদের বলবো যে দাওয়াতের অবস্থানটা এই না খেয়ে থেকেই পেটে পাথর বেঁধেই দাওয়াতি কাজ করে সারা পৃথিবীতে দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। আর আমরা খাবার পেয়েছি, সুন্দর বাড়ি পেয়েছি, বিঘা বিঘা জমি পেয়েছি, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করছি, অথচ দিনের ক্ষেত্রে কোনো অবদান আমাদের নাই। বন্ধুরা আমার, নিজের পরিবারকে তৈরি করুন, যদি জান্নাতের চিন্তা ভাবনা করেন। এটা করেছিলেন বলেই তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান আসবাহা আলিয়াউ মিনকুম সায়মান, কে আজকে সিয়াম অবস্থায় সকাল করেছে, কে আজকে জানাজায় শরীক হয়েছে, কে আজকে অসুস্থ মানুষকে দেখতে গেছে, কে আজকে মিসকিনকে খাবার দিয়েছে, এই প্রশ্নের উত্তর কোন সাহাবী দিলেন না। প্রত্যেকবারই প্রশ্নের উত্তর আবু বকর দিলেন, আল্লাহ রাসূল আমি আজকে মিসকিনকে খাবার দিয়েছি, আমি আজকে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি, আমি আজকে সিয়াম রেখেছি, আমি আজকে জানাজা পড়েছি। আল্লাহ রাসূল বলছেন মাস্তামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ, এই চারটা গুণ যে মানুষের মধ্যে পাওয়া যাবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। কি বুঝতেন আপনি? ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে দিয়ে সুসংবাদ দিলেন। আল্লাহ রাসূল বলছেন রাআইতু ফিল জান্নাহ কসরান মুরাব্বান মুশরাবান ওয়া যাহাব, আমি দেখলাম জান্নাতে এত বড় প্রাসাদ, বিশাল প্রাসাদ জান্নাতে, পুরোটাই স্বর্ণ দেয়া তৈরি করা, এর পূর্ব পশ্চিম কিছু বোঝা যায় না। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন মহিলা কার বলো তো? একবার বললেন আরবি একজন ব্যক্তির। আল্লাহ রাসূল বলছে আমি আরবি, লিমান হাজাল কাসর, কার এটা? আবার বললেন লি রাজুল মিন কুরাইশ, কুরাইশি একজন ব্যক্তি। আল্লাহ রাসূল বলছে আনা কুরাইশ, আমি কুরাইশি ব্যক্তি, তুমি বলো কার জন্য? আবার বলছে ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মুহাম্মাদের উম্মতের। তখন আল্লাহ রাসূল বলছে আনা মুহাম্মদ, আমি তো মুহাম্মদ, তুমি বলো এটা কার জন্য তৈরি করা হয়েছে? আল্লাহ রাসূল চাচ্ছেন যে বলুক মহিলা এই প্রাসাদটা আমার জন্য। এবার মহিলা বলছেন হুয়া মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর ইবনুল খাত্তাব, তোমার না, এটা তোমার না, মুহাম্মাদের একজন সাহাবী, তার নাম উমর ইবনুল খাত্তাব, তার জন্য আল্লাহ বিশাল প্রাসাদ তৈরি করে রাখছেন। আবু বকরকে বলবে প্রত্যেক জান্নাতে দরজা, তুমি এই দিক দিয়ে জান্নাতে ঢোকো, এই দিক দিয়ে ঢোকো। আর আমরা চিন্তাও করতে পারি না জান্নাতে ঢুকতে পারবো, তাই না? বন্ধুরা আমার, এই দাওয়াতি মাঠে থাকবেন, দাওয়াতি কাজ করবেন, এটা আপনাদের প্রতি আবেদন। কোনো প্রোগ্রাম হলে সেখানে যাওয়ার চেষ্টা করবেন, দিন সম্পর্কে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। আর শেষে কি একটা আবেদন জানাবো আপনাদের কাছে? উঠবেন না, দোয়াটা পড়বো তো এখন, পড়বো না? আমার না মোকাররমের? মোকাররমের কি? না না প্রশ্ন করেন না, রাত অনেক হয়ে গেছে তো। আচ্ছা থামেন, আমি আপনার প্রশ্ন করেন, আমি আগে একটা কথা বলিনি। আমি দুইটা দাওয়াত দেই আগামী 15, 16, 17। গতবারও আপনারা গেছিলেন, ধানিখোলায়। এবারও বলছেন আমরা এখান থেকে যাব, আপনারা যাবেন, যতটুকু সম্ভব তারা আপ্যায়ন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমাদের মাদ্রাসা থেকেও যাবে, ওই এলাকা থেকে কিছু লোক যাবে ইনশাল্লাহ। আগামী 15, 16, 17 যারা যাননি তারা যায় একটা অভিজ্ঞতাটা অর্জন করে আসবেন, দাওয়াতে কাজ কিভাবে করতে হয়, 3 দিন তারা কেমনে থাকে একসঙ্গে। জামালপুর থেকে অন্তত হাজার খানেক মানুষ যায়, শেরপুর থেকে আসে, নেত্রকোনা থেকে আসে, গাজীপুর থেকে যায়, তারপরে আরেকটা কি জেলা, ঢাকা থেকে যায়, নারায়ণগঞ্জ থেকে যায়। আপনারা মনে করেন যে আমরা সবচেয়ে বড় কিছু করি, তাই না? আমরা বিশাল সম্মেলন করে মাফ হয়ে গেলাম, তাই না? যায় দেখে আসেন একটু, নিজ খরচে টাকা পয়সা দিয়ে যে 3 দিন তারা সময় কেমনে দেয়, আল্লাহু আকবার। একবার মাটি ধরে চুপচাপ বসে থাকে তারা। এটা যারা গেছেন তারা বুঝতে পারবেন। এর শিক্ষা অর্জন করার জন্য যাওয়ার দরকার। এবং আমিও আজকে ঘোষণা দিচ্ছি আপনাদের কাছে, আগামীতে আমাদের এই মহব্বতপুর মাঠে ইনশাল্লাহ প্রোগ্রাম হবে। আমি কিছু পরামর্শ দিয়ে আসছি এই এলাকা ব্যাপী, বিশেষ করে বাগমারা, মোহনপুর এবং তানোর, এই 3টা থানা নিয়ে আমরা এই প্রোগ্রামটা সবচেয়ে বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে শেখ রাজি আছেন তো? হাবিবুল্লাহ, তোমরা রাজি? হ্যাঁ, আপনারা রাজি আছেন? তবে আসবো না, রাজি আছেন কিন্তু।